নমস্কার বন্ধুরা, আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার karam puja উপলক্ষে ছুটির ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এটা কোনো সেকশনাল holiday নয়, এই ছুটিটা হলো রাজ্য সরকারের সমস্ত অফিস কর্মচারীদের, local bodies, statutory bodies, boards, corporates, undertaking and institution including educational institution controlled or owned by the state government, and also for the employees of tribal communities employed in tea gardens all over the state, with the exception of the officers of the Register of Acquirence, Kolkata and the Collector of Stamp Revenue, Kolkata. অতএব সমস্ত কর্মচারী পশ্চিমবঙ্গের আন্ডারে যারা কাজ করছেন, সরকারের আন্ডারে যারা কাজ করছেন, সবাইকার কিন্তু সেদিন ছুটি রয়েছে। এছাড়াও ট্রাইবাল কমিউনিটি যারা এমপ্লয়েড রয়েছেন, যারা চা বাগানে কাজ করছেন, তাদেরও কিন্তু ওই দিন ছুটি থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন নোটিফিকেশানে কি বলা রয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।